চিকেন কষা বাঙালিদের কবির পছন্দের খাবার। যদি আবার লুচির সাথে হয় তাহলে তো কোনো কথাই নেই। খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে আমি আপনাকে রেসিপিটা করে দেখাবো। থাকছে কিছু টিপস। কে থাকছে চিকেন কষা। চিকেন কষা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দু কেজি চিকেন। আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তা প্রথমে যে টিপসটি থাকছে এটা হলো চিকেন কষানো বানানোর আগে আপনাদের চিকেনের পিসগুলো একটু বড় সাইজের নিয়ে নিতে হবে। এটা কষানোর সময় খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যদি ভালো রং আর এটা আসবে না। দিয়ে দিচ্ছি দুই চামচ আদা রসুন বাটা, দু চামচ কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতন লবণ নিয়ে নেবেন। রঙের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো হাফ লেবু রস। আপনারা চাইলে ভিনিগারও দিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু টক দই। সব শেষে দিয়ে দেবো সর্ষের তেল। এবারে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। একটা ছোট্ট টিপস, এক সময় দেখবেন এখান থেকে বেরিয়ে আসে স্ট্রং মেল আসে, নিয়ে নিছেন। এই লেবু আর ভিনিগার ব্যবহার করার কারণে স্ট্রং মেলটা আর আসবে না। আর ম্যারিনেশন করার পরে বেশিক্ষণ রাখতে হবে না, তিরিশ থেকে চল্লিশ মিনিট রাখলেই হবে। চিকেনটা সরিয়ে রেখে এইভাবে ভালোভাবে মিশিয়ে নেবেন। পাত্র নিয়ে নিচ্ছি, দিচ্ছি সর্ষের তেল। গরম হয়ে গেলে পাঁচফোড়ন হিসেবে দিয়ে দেবো একটি তেজপাতা, চারটি লবঙ্গ, চারটি এলাচ, একটা ডালচিনি, একটা শুকনো লঙ্কা, চামচ মতো জিরে। সব কিছু থেকে একটা সুন্দর গন্ধ আসলে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ। আপনারা নিশ্চয়ই এখানে খেয়াল রাখবেন, এখানে দুই কেজি চিকেনের জন্য সাতশো গ্রাম পেঁয়াজ নিয়ে নিয়েছি। তাহলে আপনারা যদি এক কেজি চিকেন করেন আপনারা নিয়ে নেবেন সাড়ে তিনশো গ্রাম পেঁয়াজ। এবার ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। ঠিক কতক্ষণ ভাজতে হবে এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। পেঁয়াজটা ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না কম কালার চলে আসে, না খুব বেশি লালও হয়নি, খুব বেশি সাদাও নেই। যদি লাল করে ভাজেন তাহলে মাংসটা তেতো হয়ে যাবে, এজন্য এরকম কালার চলে আসবে। দিয়ে দিতে হবে দুই চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে থেকে দুই মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। আদা রসুন বাটা দেওয়ার কারণে তাড়াতাড়ি পেঁয়াজটা গলে যায়। আর একবার ভালো করে মেশানো হয়ে গেলে এর জন্য দিয়ে দিচ্ছি সামান্য কাঁচা লঙ্কা বাটা। আমরা অলরেডি কিন্তু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। যতটা ঝাল খান ততটাই ব্যবহার করবেন। চিকেন কষাকে রং করার জন্য চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিবেন। তারপর দুই চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিবেন। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি দুই চামচ ধনে গুঁড়ো, চামচ জিরে গুঁড়ো। বাস, আমাদের আর কোনো রকমের মশলা থাকছে না। দেখতে পেলেন একদম ঘরোয়া উপকরণ, বাড়িতে সবসময় থেকেই থাকে। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, মশলা দেওয়ার সাথে সাথে কিন্তু গ্যাসের ভলিউমটা একদম লো করে দিতে হবে। এটা ততক্ষণ কষাতে হবে ততক্ষণ না মশলা থেকে কম তেল না বেরিয়ে আসে। তার আগে যদি আপনারা জল বা টমেটো দিয়ে দেন। এবার দিয়ে দিব টমেটো বাটা। টমেটোর ক্ষেত্রে আপনাদের ঠিক একই ফলো করতে হবে, সাত থেকে আট মিনিট জল না দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তার সাথে অবশ্যই দিবেন পরিমাণ মতন লবণ। সাত থেকে আট মিনিট পরে দেখবেন পুরো জলটা বেরিয়ে গেছে, তাহলে বুঝবেন যে কাঁচা ভাবটা থাকে একদম চলে গেছে। এবার ফাইনালি দিয়ে দিতে হবে সামান্য জল। দেওয়ার পরে থেকে তিন মিনিট পরে দেখবেন আস্তে আস্তে ছাড়া শুরু হচ্ছে, বুঝবেন আপনার চিকেন কষা রেডি। যে ম্যারিনেট করা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যদি গ্রেভিটা রেডি না করেন এই চিকেনগুলো টেস্টটা একদম ভালো আসবে না। এইভাবে করে নেওয়ার অনুরোধ রইল। চিকেন কষার বানানোর নব্বই পার্সেন্ট কাজ শেষ। এবার এভাবে ঢাকা দিয়ে দিয়ে এভাবে এটাকে রান্না করে নিতে হবে। ভলিউমটা মিডিয়াম রেখে পনেরো থেকে বিশ মিনিট ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। আপনারা অবশ্যই নিশ্চয়ই খেয়াল করেছেন আমি এখানে কোনো রকম জল ব্যবহার করছি না। তো কষাবেন তত মাংসের কালারটা সুন্দর হবে। থেকে পঁচিশ মিনিট হয়ে গেছে ফাইনালি। তো রান্নাটা খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। চিকেন ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে সব শেষে ছড়িয়ে দেব। সামান্য ধনেপাতা, সামান্য গরম মশলা, তাহলেই আমাদের চিকেন কষা রেডি পরিবেশনের জন্য। একদম ঘরোয়া উপকরণ দিয়ে এই রেসিপিটা আপনারা বাড়িতে নিশ্চয়ই ট্রাই করবেন। ট্রাই করলেই আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। সত্যি কিন্তু এরকম চিকেন কষা পেলে লোভ সামলানো খুবই কঠিন, সেটা যদি এরকম গরম লুচির সাথে হয়। ঝটপট বানিয়ে ফেলুন এরকম চিকেন রেসিপি। আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন আপনাদের চিকেন রেসিপিটা কেমন লাগলো। আমি অপেক্ষায় রইলাম।